এটা কিভাবে সম্ভব হতে পারে? গাড়িটি প্রতি ঘন্টায় 140 কিলোমিটার বেগে যাচ্ছে। 600 ফিট উপরে বিমানটির জ্বালানি শেষ হয়ে যায়, কিন্তু তারপরেও পাইলট দক্ষতার সাথে বিমানটি নিচে নামাতে সক্ষম হয়। কল্পনা করুন, এটা যদি কোনো মানুষের ওপর আছড়ে পড়ত। প্রথমে লিভারপুল স্কোর করতে ব্যর্থ হয়, তারপর ম্যানচেস্টার সিটির 5 নম্বর ডিফেন্ডার বলটি ক্লিয়ার করেন। আর একটু হলেই পিছনের লোকটা নিচে পড়ে যেত। মেয়েটি হঠাৎ করেই তার জিমে যাওয়ার দক্ষতা দেখাতে শুরু করলো। বৃষ্টি ভেজা রাস্তায় দ্রুত গতিতে গাড়ি চালালে এমন দুর্ঘটনা ঘটতেই পারে। চিলিতে এক ব্যক্তি পুলিশকে অনেক বেশি ভোগান্তিতে ফেলে দেয়। পুলিশ তাকে ধরে ফেলে, কিন্তু অনেক দেরিতে। জর্ডান নিকির অসাধারণ হেডশট। এই লোকটির মাথা ওঠানো উচিত ছিল আরেকটু পরে। এটা কি তার দক্ষতা নাকি ভাগ্য? গাড়ি দুইটির অবিশ্বাস্য অবস্থান। এজন্যই আপনার একটা ব্যাকআপ প্যারাশুট থাকা প্রয়োজন। আরেকটু দেরি করলেই ছেলেটি তার চোখ হারাতো। এটাকেই বলে একজন প্রফেশনাল জিঙ্গার প্লেয়ার। লোকটি খুবই অল্পের জন্য বারবার পানিতে পড়ে যাওয়া থেকে রক্ষা পেল। এমন সুন্দর হাতের নিশানা দেখেছেন নাকি কখনো? সে কিভাবে পানিতে পড়ে যাওয়া থেকে বেঁচে গেল? লোকটি হঠাৎ করেই উপরে তাকালো, তারপর সেখান থেকে দৌড়ে পালালো। ড্রাইভারের সামান্য ভুলের জন্য আরেকটু হলেই পিছনে রাখা গাড়ি দুইটার বড় ক্ষতি হয়ে যেত।